এখন নাগ মন্দিরের দিকে যাচ্ছি। যাওয়ার পথে এর আগে ঘুরেছি আমরা মনসা মন্দির, এবার এখন নাগ মন্দিরের দিকে যাচ্ছি। এই চলে এসেছি আমরা নাগ মন্দিরে। আমরা এগিয়ে চলেছি নাগ মন্দিরের দিকে। একে একে সব আমাদের তীর্থযাত্রীরা আসছে।
চশমা দে, চল ঘাটে চল।
ওই যে মন্দির বানাচ্ছে, ভেঙে গেছিল।
এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো। আসার সময় জানতে পারলাম আমফান ঝড়ের জন্য মন্দিরটি ভেঙে গেছে, তাই মন্দিরটি আবার পুনর্নির্মাণ করা হচ্ছে।
শিব ভগবান, এটা হচ্ছে মেন মন্দির।
এই যে পাশে একটা শিব ভগবানের সাগরেশ্বর মহাদেব এর মন্দির।
এটা দেখে
এই যে ভোলা মহেশ্বর দেখতে পাচ্ছেন বিরাজ করছেন। এই যে নাগপুষ্প এবং সামনে কত মাছ খেলা করছে, জলখেলি করছে। মূল মন্দির হচ্ছে এটি। সেই মূল মন্দির আমফান ঝড়ের সময় সমস্ত বিগ্রহ মানে মন্দির ভেঙে যাওয়ার জন্য সমস্ত বিগ্রহকে এখানে স্থাপন করা হয়েছে। দেখুন, এই যে নাগ দেবতা বসুদেব রয়েছেন তার সমস্ত নাগ পরিবার নিয়ে।
গ্রামে তো থাকবেই, বিকালে তো থাকবেই।
আছে ওই যে যোগমায়া।
হ্যাঁ, মা দুর্গা।
ভগবান শ্রী বিষ্ণু ও যোগমায়া।
ওই যে যোগমায়া দাঁড়িয়ে আছে পেছনে।
ব্রহ্মা নারায়ণ।
সারাদিন শুধু ছেলেকে খাবারটা সারাদিন
এই তার চারি সাইডের মনোরম দৃশ্য।
ওদিকটা সিদ্ধিদাতা।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন,
অত বড় থালার মধ্যে তাও সারাদিন
এবং কে কোথা থেকে দেখছেন সেই স্থানের নামটা বলবেন।
ওইটাই সন্ধ্যার সময়, ওইটাই সন্ধ্যার সময় মন্দির খুলবে এখন, তখন সবাই প্রসাদ দেবে।
তা আমি আরও ভিডিও বানাতে উৎসাহী হব এবং এবং কে কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন, এবং তখনই বুঝতে পারবো যে আমার ভিডিওটি আর কোথায় কোথায় পৌঁছাচ্ছে।
না না করে মধ্যে দিয়ে
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।